একজন বয়স্ক রাজমিস্ত্রি তার কাজ থেকে অবসর নিতে চাইলেন। তাই তিনি তার মালিকের কাছে গিয়ে বললেন, বস, আমি এই বাড়ি বানানোর কাজ থেকে অবসর নিয়ে আমার স্ত্রী ও ছেলেমেয়েদের সাথে সময় কাটাতে চাই। তার মালিক এতে কিছুটা দুঃখ পেলেন, কারণ সে ছিলেন সবচেয়ে দক্ষ ও কর্মঠ রাজমিস্ত্রি। সে বলল, ঠিক আছে, কিন্তু তুমি কি চলে যাওয়ার আগে আর একটিমাত্র বাড়ি বানাতে আমাদের সাহায্য করবে? বয়স্ক রাজমিস্ত্রি এই প্রস্তাবে সানন্দে রাজি হয়ে গেলেন। কিন্তু কাজ শুরু করার পর দেখা গেল তার মন সেখানে ছিল না এবং সে সবসময় তার অবসরের কথা ভেবে অন্যমনস্ক থাকতেন। সবসময় সে বাড়ির চিন্তায় থাকতেন। তাই এর আগে যত কাজ তিনি করেছিলেন, এই কাজটাই তার করা সবচেয়ে খারাপ কাজ হয়ে গেল। যখন তিনি বাড়িটি তৈরি করা শেষ করলেন, তখন তার মালিক বাড়িটি দেখতে এলেন এবং বৃদ্ধের হাতে বাড়ির চাবি দিয়ে বললেন, এটা এখন থেকে তোমার বাড়ি, তোমার প্রতি আমার উপহার। এই কথা শুনে বৃদ্ধ আফসোস করে উঠলেন। সে মনে মনে ভাবলেন, হায় হায়, যদি আমি শুধু একবার জানতাম যে আমি আমার নিজের বাড়ি তৈরি করছি, তাহলে এটা আমার জীবনে করা সবচেয়ে ভালো কাজ হতো। বাস্তবেও আমরা প্রতিটা দিন আমাদের জীবনকে এই বাড়ির মতোই তৈরি করে চলেছি, কিন্তু আমরা প্রায়ই তা ভুলে যাই। আর তাই সব কাজে আমাদের সেরাটার চেয়ে অনেক কম চেষ্টাটা করি, অনেক কম পরিশ্রমটা দেই। আমরা যদি আজ এই সত্যটা উপলব্ধি করতে পারি, তবে আমরা হয়তো আমাদের সেরা পরিশ্রমটাই দিতে পারব।